আমার হাতে দেখতে পাচ্ছেন এটা একটা লাইট, এটা ঘরে ইমার্জেন্সি কাজে ব্যবহার করা হয়। কয়েকদিন ব্যবহার করলে এটি নষ্ট হয়ে যায়, ব্যাটারি নষ্ট হয়ে যায়, এটা হয়ে যায়, হিট হয়ে যায়। আজকে যেভাবে আমি দেখাবো এভাবে যদি রিপেয়ারিং করতে পারেন তাহলে দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। তো কিভাবে রিপেয়ারিং করবেন ভিডিওটা। তো আপনি সর্বপ্রথম কি করবেন, এটার সুন্দর করে নাট টাট আছে কোন জায়গাতে এগুলো সব খুলে নেবেন। খোলার পর এভাবে উঁচুর দিকে টান দিয়ে ডাকনাগুলো খুলবেন। খোলার পর এখন চেক করবেন পাঁচটা ব্যাটারি ঠিক আছে কিনা। তো আগে আমি এই যে দেখতে পাচ্ছেন এভোমিটারটাকে 10 ভোল্টে রাখলাম। রাখার পর এখানে কি করব, এই এখানে নেগেটিভ পজিটিভ মাধ্যমে হাতে তো মাতে না, মানে ব্যাটারি খারাপ। তো এখানে দেখতে পাচ্ছেন এই ব্যাটারিটা ঠিক আছে, এটা 4 ভোল্ট দেখাইতেছে কিন্তু হিটা মাতে না। তো এখন এই ধরনের ছোট্ট এসকারা ব্যাটারিগুলো না লাগে আমরা এই ধরনের বড্ডা ব্যাটারিগুলো কীভাবে লাগাবো আজকে দেখিয়ে দিব, আপনিও লাগাইতে পারবেন। কারণ এই ধরনের ব্যাটারিগুলো কোম্পানি লাগায় না, কারণ কোম্পানিরা চায় ফাঁকিবাজি দিত, কিন্তু আমরা তো ফাঁকিবাজি দিতাম চাই না। প্রয়োজনে আমরা একটু কষ্ট করি হলেও এটা এটার মধ্যে লাগাবো। তো এটা দেখছেন অনেক মোটা, এটার মানে ডবল ব্যাটারি। তো এই ধরনের একটা লাগাইলে যদি এটা 2 ঘন্টা চলে, এটা দিয়ে চলবে 3 ঘন্টা 5 ঘন্টা, বুঝছেন নি? তো তাইলে আপনি কিভাবে লাগাবেন আজকে দেখাই দিচ্ছি। তো এটা বসানোর জন্য এই যে দেখতে পাচ্ছেন কোনাকানি, এগুলাকে সুন্দর করে আপনি কি করবেন, বাঙ্গি হালা দিবেন। কোম্পানি তো সিটিং বাস, কোম্পানি ছোট্ট ব্যাটারি দিয়েছে, কারণ তারা কানি রেখেছে, কানি দিয়ে আমাদের হুড়া দিচ্ছে জন্য লয়। তো আমি ফেলার দিয়ে এগুলো সুন্দর করে বাঙ্গি এরপর জায়গাটা ক্লিয়ার করি এখন ঠিক করছি যে এখন এটা বাস আটকিব। তো আটকানোর পর দেখি দোনোটা কভার মিলে দেখি এটা হাঁক টাক থায়নি কোনো না, একদম মিলি যায়, একদম ক্লিয়ার, কোনো সমস্যা নেই, কোনো ফাঁক থাকে না। তো বন্ধুরা এখন দেখতে পাচ্ছেন যে মোটামুটি ফিটিংটা কমপ্লিট হয়ে গেছে। তো আমি এখন কি করব, শুধু এই বলটাকে এভাবে সুন্দর করে এই সাইডে দিয়ে বসা দিব, বলটা যদি টান খা তারগুলোকে নিচে দিয়ে দিব। তো এখন কি করবেন, ব্যাটারির দুইটা কানেকশন থাকে, একটা হলো লাল একটা হলো কালা। তো ওই ব্যাটারি কানেকশনগুলো সুন্দর করে খুলে এই ব্যাটারিটা জ্বালা করে দিবেন। এই দুইটা কাজ ভাইয়া, অন্য কোনো কাজ কোনো সমস্যা নাই। তবে এই দুইটা করতে আপনাকে একটু হুঁশিয়ার থাকতে হবে। লাল কালার যদি উল্টা লাগাই দেন তাহলে কিন্তু কেল্লা ফতে, ওই আমায় সাদা দিলে কাদা লাগাই গেলি রে বন্ধুয়া, তখন এভাবে গান গাইতে হবে, কথা বুঝছেন নি? তো এখন আমি দেখতে পাচ্ছেন লালে লাল কালা কালা লাগা দিলাম। আপনারা আবার ভুল করে জ্বালাইলেন না সব আর দোষ, কথা বুঝছেন নি? কারণ এমনি তো মিকারের কোনো দোষের কোনো শেষ নাই। তো দেখতে পাচ্ছেন আমি দুইটাতে দুইটা লাগাইয়ে দিলাম। লাগাইয়ে দেওয়ার পর এখন দেখি কি করে। পিরিতি আগে বুঝি নাই তুই পিরিতি শিখাইলি আই, কোন পরাণে গেলি মোরে ফেলি। কত না সোহাগ করিয়া হাউসের পিরিতি শিখাইয়া। ওরে এটা তো কোনো মতে ঢুকাইতে পারি না, না এটার এমনি হইলে হইতো না, এটার বুঝে তার এটার বিত্তে দে, তার এটার নিচে দিয়ে চাইতে হইব। আচ্ছা তারপরে এমনি দেখে ফিটিং করে না একটু শর্ট খায়, তো টানাটানি করলে কিন্তু আবার এটা তার ছিঁড়ে যেতে পারে। আমরা কি করব, ব্যাটারির তলে এই তারটাকে এভাবে দিব, ব্যাটারির তলে নিচে থাক, এই তারটা ব্যাটারির নিচে থাকলে কোনো সমস্যা হবে না। তো দেখতে পাচ্ছেন এখন আমি ব্যাটারির তলে দিয়ে আমি এটাকে সুন্দর করে এবারে কভারটা লাগাইয়া ফিটিং করে ফেলবো, কেমন? তো আপনারা দেখতে পাচ্ছেন ছোট্ট একটা লাইটের ভিতরে কিভাবে আমি বড় একটা ব্যাটারি লাগাইয়া সুন্দর করে এটাকে ফিটিং করলাম।
এখন আপনার এই লাইটটা দীর্ঘদিন আপনি ব্যবহার করতে পারবেন। এই ধরনের হাজার হাজার ভিডিও আমার এই পেজে আছে, ইউটিউব চ্যানেলে আছে। আপনারা এটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এবং কমেন্ট করবেন, ফলো দিবেন। যদি আপনার অ্যাক্টিভ বন্ধু প্রয়োজন হয় তাহলে অ্যাক্টিভ যারা থাকে তাদের সাথে আপনি সম্পর্ক করে তুলুন। ফেসবুক কিন্তু আপনার এঙ্গেজমেন্টের উপরে নির্ভর করে আপনার ভিডিওর ভিউজ। তো দেখতে পাচ্ছেন আমি এখন এটাকে ফিটিং করার পর এখন কিন্তু লাইট জ্বলে, লাইট টিপ দিলে সামনেরটা পিছেরটা সব ক্লিয়ার হয়ে গেছে। তো ভিডিওটা কেমন হয়েছে একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।